Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
সম্প্রতি উন্নত চিকিৎসার জন্য প্রধানমন্ত্রীর কাছ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা অনুদান গ্রহণ করেন আহমেদ শরীফ। অনুদান গ্রহণ করার পর থেকে তাকে নিয়ে সামাজিক মাধ্যমে বেশ আলোচনা চলছিল। অনেকে বলছিলেন তার অনেক টাকা পয়সা এবং হাউজিং ব্যবসা রয়েছে। অনেকে দাবি করছেন আহমেদ শরীফ একসময় বিএনপির সঙ্গে যুক্ত ছিলেন। দুই হাজার তিন সালে খুলনা সরকারি মহিলা কলেজের একটি অনুষ্ঠানে ইতিহাস বিকৃত এবং বঙ্গবন্ধুকে নিয়ে বক্তব্য দিয়েছিলেন। আবার অনেকে বলেছিলেন স্বাধীনতা বিরোধী লোকটিও কেন প্রধানমন্ত্রীর অনুদান নিলেন। প্রথমে মুখ না খুললেও তা পরবর্তীতে তিনি গণমাধ্যমে মুখ খোলেন। আহমেদ শরীফ জানান, এক সময় তিনি বিএনপির সঙ্গে যুক্ত ছিলেন, তাতে কি হয়েছে তাও বহু বছর আগের কথা। উনিশশো একানব্বই সালে কুষ্টিয়া সদর উপজেলা তিন আসন থেকে বিএনপি আমাকে মনোনয়ন দিয়েছিলেন। আবার দলের সিদ্ধান্তে তা প্রত্যাহারও করে নেওয়া হয়। ওই ঘটনার পর থেকে বিএনপি থেকে আমি মুখ ফিরিয়ে নিয়েছি। বিএনপির রাজনীতির কথা স্বীকার করলেও তার বিরুদ্ধে দুই হাজার তিন সালে খুলনা সরকারি মহিলা কলেজের অনুষ্ঠানে ইতিহাস বিকৃত এবং বঙ্গবন্ধুকে নেওয়া বক্তব্য দেওয়ার বিষয়টি অস্বীকার করেন। অনুদান গ্রহণ করা নিয়ে আহমেদ শরীফ বলেন, মূলত আমার বয়সের কারণে দীর্ঘদিন ধরে আমি অসুস্থ, ঠিকমতো হাঁটাচলা করতে পারছি না। কিছুদিন আগে পিত্তথলিতে পাথর ধরা পড়ার কারণে অস্ত্রোপচারও করেছি, যার জন্য আমার উন্নত চিকিৎসার দরকার। আর এই কারণে আমি সরকারের কাছ থেকে অনুদান নিয়েছি। আহমেদ শরীফ আরও বলেন, আমার বয়স এখন চুয়াত্তর বছর। এই বয়সে কে কতটা সুস্থ থাকতে পারেন তা আপনিও ভালো জানেন। এখন আর আগের মতো কাজ করতে পারি না, বেশিরভাগ সময় ঘরে শুয়ে বসে কাটাতে হয়। চিকিৎসার অভাবে আমার স্ত্রীর চোখটাও নষ্ট হয়ে যাচ্ছে। আমার একটি মেয়ে আফিয়া, তাদেরকে নিয়ে খুব কষ্টে দিন কাটাচ্ছি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।